বেনাপোল সীমান্তে মানবপাচার: ফিরে আসার গল্প ও বাস্তবতা, পর্ব-১। তথ্যচিত্রে Jahid Hasan। বেনাপোল সীমান্ত দিয়ে প্রতি মাসেই ভারত থেকে ফিরছেন বহু নারী ও শিশু, যারা পাচারকারীদের খপ্পরে পড়ে সীমান্ত পেরিয়েছিলেন। পাচারকারীরা চাকরি, বিয়ে কিংবা বিদেশে পাঠানোর প্রলোভনে অসংখ্য নারী ও শিশুকে নিয়ে যায় ভারতের বিভিন্ন রাজ্যে। তবে ফেরার পথ যেমন কঠিন, তেমনি তাদের পুনর্বাসনও চ্যালেঞ্জের। পরিবারের কাছে ফেরত গেলেও সামাজিকভাবে পোহাতে হয় নানা ধকল। অন্যদিকে ধরাছোঁয়ার বাইরে থেকে যায় পাচারকারীরা। সম্প্রতি ভারতের পশ্চিমবঙ্গ থেকে ফেরত এসেছেন ২১ জন কিশোর কিশোরী। তাদের মধ্যে ১০ জনকে আশ্রয় দিয়েছেন রাইটস যশোর এবং বাকিদের পুনর্বাসনে সহায়তা করছে জাস্টিস অ্যান্ড কেয়ার। সামাজিক সংগঠনগুলোর হিসেব অনুযায়ী গত এক দশকে ২,০০০-এর বেশি নারী ও শিশুকে ফেরত আনা হয়েছে ভারত থেকে। নড়াইলের সীমা খাতুন, এটি তার ছদ্মনাম। তিনি জানান, কলকাতায় গার্মেন্টসে চাকরির কথা বলে এক আত্মীয় আমাকে নিয়ে যায়। পরে জানতে পারি আমাকে বিক্রি করে দেওয়া হয়েছে। ১.৫ বছর ধরে বন্দি ছিলাম। সংগঠনগুলোর তথ্য মতে দালালরা প্রতিজনের কাছ থেকে ২০ থেকে ২৫ হাজার টাকা নেয় অবৈধভাবে ভারতে প্রবেশ করাতে। পরে পাচার হওয়া মানুষদের ২ থেকে ৩ লাখ টাকায় বিক্রি করে দেয় ভারতের বিভিন্ন দালাল চক্রের কাছে। সবচেয়ে বেশি পাচার হয় যশোরের পুটখালি, দৌলতপুর, গাতিপাড়া, রুদ্রপুর, চৌগাছা ও সাতক্ষীরার সীমান্ত পথ দিয়ে। রাইটস যশোরের নির্বাহী পরিচালক বিনয় কৃষ্ণ মল্লিক বলেন, মানব পাচার এখনও সীমান্ত এলাকায় বড় সমস্যা। তবে বর্তমান সময়ে সীমান্ত দিয়ে পাচার তুলনামূলক অনেক কম। আমরা নিয়মিত পাচার হওয়া মানুষদের ফেরত আনার পাশাপাশি আইনি সহায়তা, কাউন্সিলিং এবং পুনর্বাসনের জন্য কাজ করে যাচ্ছি। তিনি আরও জানান, দেশে ফেরত আসা নারী পুরুষ পাচারকারীদের নামে অভিযোগ করলেও তারা প্রশাসনিক তেমন কোনো সহায়তা পান না। তারই একটা উদাহরণ ঝিকরগাছার জাহানারা এবং পলি। মানবাধিকার সংগঠনগুলোর মতে পাচারের মূল কারণ দারিদ্র্য, অশিক্ষা এবং সচেতনতার অভাব।
সীমান্ত এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারির ঘাটতি এবং দালালদের প্রভাব ও পাচার রোধে বড় বাধা হয়ে আছে। স্থানীয়দের অভিযোগ, পাচারকারীরা অনেক সময় প্রভাবশালী মহলের ছত্রছায়ায় থাকে, ফলে অভিযোগ করেও সঠিক বিচার পাওয়া যায় না। এ বিষয়ে প্রশাসনের কঠোর ভূমিকা গ্রহণ এখনই সময়ের দাবি। বিশেষজ্ঞরা বলেছেন, পাচার রোধে শুধু উদ্ধার নয়, বরং প্রতিরোধমূলক পদক্ষেপ নিতে হবে। স্থানীয় পর্যায়ে সচেতনতামূলক কার্যক্রম জোরদার করা এবং দালালদের বিরুদ্ধে দ্রুত ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করাই হতে পারে দীর্ঘমেয়াদী সমাধান। আজকের এই পর্যন্ত। তবে হ্যাঁ, পরবর্তী পর্বে থাকছে জাহানারা ও পলির ভারত পাচার হওয়ার নির্মম কাহিনী।